সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ধানের দাম বাড়তি, ধানের দাম বাড়তি। ১৩ই সেপ্টেম্বর রোজ শনিবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে। মিনিকেট ধান, কাটারি ধান, সুবললতা ধান এবং রড মিনিকেট ধানের আপডেট নিয়ে। ওমরদিঘি বাজার, শাজাহানপুর, বগুড়া। তো প্রথমত মিনিকেট ধানের আপডেট দিয়ে শুরু করা যাক। মিনিকেট ধান সর্বোচ্চ ভালো কোয়ালিটির মিনিকেট ধান আজকে বিক্রয় হইল ১৭৩০-৪০ টাকা এবং যেগুলো নিম কোয়ালিটির মিনিকেট ধান সেইগুলার বাজার গেল ১৬৫০, ৬০, ৭০ এইরকম ৮০। কিন্তু যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির মিনিকেট ধান সেইটা বিক্রয় হইল ১৭২০, ৩০, ৪০ এর ভিতরেই। তো ধানের দাম আলহামদুলিল্লাহ একটু বেড়ে গেছে। আর জিরা শাইলকে আমরা মিনিকেট ধান বলে থাকি। আর ৪০ কেজিতে মন বিক্রয় হচ্ছে ওমরদিঘি বাজারে। কাটারি ধান সর্বোচ্চ ভালো কোয়ালিটির কাটারি ধান বিক্রয় হইল আজকে ১৮০০ টাকা মন। যেটা একটু নিম কোয়ালিটির সেটা বিক্রয় হইল ১৭২০, ৩০, ৫০। কিন্তু যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির কাটারি ধান সেইটা বিক্রয় হইল ১৮০০ টাকা মন, ১৭৮০, ১৮০০ টাকা মন বিক্রয় হইল আজকে ওমরদিঘি বাজারে। আলহামদুলিল্লাহ বাজার খুবই ভালো আছে। অন্যান্য হাটের থেকে বাজার প্রায় ৫০ টাকার মতো বেড়ে গেছে। তো বাজারটা বেড়ে যাওয়ার কারণে আমদানিও মোটামুটি ভালোই আছে আজকে ওমরদিঘি বাজারে। সুবললতা ধান বিক্রয় হচ্ছে ১৫৫০ থেকে ১৬০০ টাকা মন। সর্বোচ্চ ভালো কোয়ালিটির সুবললতা ধান ১৫৫০ থেকে ১৬০০ টাকা পর্যন্ত বিক্রয় হচ্ছে আজকে ওমরদিঘি বাজারে। আর ওমরদিঘি বাজারের সবচেয়ে সুন্দর এবং মনোরম দৃশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে গোল করে সবাই টাকা নেওয়ার জন্য অপেক্ষা করে বসে আছে এবং টাকা দিচ্ছে। সুন্দরভাবে টাকা লেনদেন হয় ওমরদিঘি বাজারে। এখন পর্যন্ত অনেক দিন যাবৎ, আমি প্রায় এক বছর যাবৎ ভিডিও করতেছি, আজ পর্যন্ত কোনো ভেজাল দেখি নাই। সবচেয়ে সুশৃঙ্খল এবং নিয়মতান্ত্রিকভাবে ধান বিক্রয় করে এসে সব কৃষক টাকা নিয়ে সুষ্ঠুভাবে বাসায় যাইতে পারে। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। আর আপনারা কে কোথা থেকে দেখছেন দয়া করে কমেন্ট করে জানাবেন এবং পর্যাপ্ত শেয়ার দিবেন। শেয়ার দিলে এত কম দামে যেন বিক্রি করতে না হয় কোথাও। আমি আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করতেছি, ধানের দাম বাড়তেছে, বাড়তেছে, বাড়তেছে। দয়া করে কেউ শেয়ার না দিয়ে যাবেন না, অবশ্যই একটু শেয়ার দিবেন। শেয়ার দিলে আমার কাজের অনুপ্রেরণা জাগে এবং খুবই ভালো লাগে। আর শেয়ার দিলে অত্যন্ত গ্রামের মানুষ যাতে কম দামে বিক্রয় না করতে হয়। আপনারা শেয়ার দিলে আমার অনেক মানুষ এই ভিডিওটা দেখতে পারে আর দামটা, ন্যায্য দামটা জানতে পারে। ন্যায্য দাম যখন জানতে পারবে তখন আপনাদের জন্য খুবই ভালো।
যখন কানে প্যাকারি গ্রামের মধ্যে যে কম দামে আপনাদের থেকে ধান নিতে পারবে না, ওই জন্য আপনারা বাজারে নিয়ে আসে ন্যায্য মূল্যে এবং ভালো দামে বিক্রি করতে পারবেন। তো দয়া করে অবশ্যই শেয়ার দেবেন এবং মিস্টার এগ্রোর পাশে থাকবেন। মিস্টার এগ্রো আছে আপনাদের জন্য সব সময় আপনাদের পাশে অথেন্টিক নিউজ নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার আগামীকাল অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।